সবাইকে আসসালামু আলাইকুম। Riya's Kitchen থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। ঈদ আয়োজনে আপনাদের জন্য আজকে থাকছে মুরগির মাংস ভুনা। ঘরে থাকা কিছু বেসিক মশলা দিয়ে আজকে এই মুরগি ভুনাটা করেছি এবং মুরগির মাংসটা রান্না যেন পারফেক্ট হয় সেজন্য কিছুটা টিপস থাকবে। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। যারা ব্রয়লার মুরগিটা পছন্দ করে না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এভাবে রান্না করলে তারাও খাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার দিতে ভুলে যাবেন না। চলে যাচ্ছি পুরো রেসিপিতে। আজকের এই মুরগি ভুনা করার জন্য আমি এখানে এক কেজি থেকে একটু বেশি হবে মুরগি মাংস নিয়েছি। আর এই মাংসগুলোকেও আমি এরকম রেগুলার পিস করে কেটে নিয়েছি। আর এখান থেকে পা, পাখনা, চামড়া, গলা এগুলোকে বাদ দিয়ে নিয়েছি। আর মুরগির মাংসগুলোকে ধুয়ে এরকম একটি চালনিতে ঝরিয়ে নিতে হবে, কারণ আমরা মুরগির মাংসগুলোকে ভাজবো, এখানে কোনো প্রকার পানি থাকা যাবে না। অবশ্যই এরকম একটি চালনিতে ঝরিয়ে নিতে হবে পানিটুকু। এখন একটি বাটিতে মুরগির মাংসটুকু নিয়ে নিলাম। এখন কিছুটা মশলা দিয়ে দিব। এখানে আধা চা চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়া এবং আধা চা চামচ পরিমাণে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, এক চা চামচ লবণ দিয়ে দিলাম এবং সেই সাথে এখানে কিছুটা লেবু রস দিয়ে দিচ্ছি। আমি এখানে এক চা চামচ পরিমাণে লেবু রস দিলাম, এতে করে ব্রয়লার মুরগি থেকে যে একটা আষ্টে গন্ধ থাকে সেটা কিন্তু চলে যাবে। আরও দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। আমি এখানে জিরা গুঁড়াটা দিতে ভুলে গিয়েছিলাম। আধা চা চামচ পরিমাণে জিরা গুঁড়ো দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে, যেন মাংসের সাথে মশলাটুকু খুব ভালোভাবে কোট হয়ে যায়। তো খুব ভালোভাবে যখন মাখিয়ে নেওয়া হয়ে যাবে তখন এই মাংসটুকু রেস্টে রেখে দেবো প্রায় দশ থেকে পনেরো মিনিট। আপনাদের হাতে বেশি সময় থাকলে রাখতে পারেন, সমস্যা নেই। এর মাঝে আমি একটি মশলা রেডি করে নিচ্ছি। একটি বাটিতে নিয়ে নিলাম এক টেবিল চামচ করে হলুদ এবং মরিচের গুঁড়া, সেই সাথে আধা টেবিল চামচ করে ধনিয়া এবং জিরা গুঁড়া দিয়ে দিলাম। এটা কিন্তু ভাজা জিরার গুঁড়া না, বাজার থেকে কিনে আনা জিরার গুঁড়া। স্বাদ অনুযায়ী লবণ দিতে হবে। আমি এখানে আরও দু চা চামচের মতো লবণ দিয়েছি। এখন এখানে সামান্য একটু পানি দিয়ে মশলাটুকু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মশলাটুকু এভাবে ভিজিয়ে রাখলে পরে রান্না করলে রান্নাটাও খুব সুন্দর হয়, আবার টেস্টটাও কিন্তু খুবই ভালো আসে, একটা বাটা মশলার ঘ্রাণ আসে। তো মশলাটা এক সাইডে রেখে দিয়ে এখন আমি রান্নায় চলে এলাম। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে এখানে প্রায় পৌনে এক কাপের মতো সয়াবিন তেল নিয়ে নিলাম। চুলার জালটা মিডিয়াম টু হাইতে রেখে এই মাংসটুকু ভেজে নিতে হবে। আমি একটা একটা করে মাংস দিয়ে দিচ্ছি। আর চুলা জালটা কোনোভাবে কমিয়ে রাখা যাবে না, তা না হলে মাংস থেকে কিন্তু পানি ছেড়ে দিবে, পরবর্তীতে মাংসের ভিতরে আর মশলা ঢুকবে না, যেটা খেতে ভালো লাগবে না। যেহেতু চুলার জালটা মিডিয়াম টু হাইতে থাকবে, মাংসটা খুবই দ্রুত ভাজা হয়ে যাবে। এক সাইড ভাজা হয়ে গিয়েছে, আমি উল্টিয়ে দিচ্ছি, অপর সাইডটাকেও ভেজে নিব। তো যারা একবারে নতুন তারা কিভাবে বুঝবেন মাংসটা ভাজা হয়েছে নাকি? মাংসটা আসলে ভাজার সময় ঘড়ি ধরে দুই থেকে আড়াই মিনিট করে এক এক সাইড ভেজে নেবেন, তাহলে কিন্তু এই মাংস ভাজাটা খুব সুন্দরভাবে হয়ে যাবে।
আর মাংসটা জুসিনেসও নষ্ট হবে না। তো এখন আমি নামিয়ে নিচ্ছি। বাকি মাংসটুকু আমি ঠিক একইভাবে চুলা জালটা মিডিয়াম টু হাইতে রেখে ভেজে নেব। মাংসটা এর থেকে বেশি ভাজলে কিন্তু মাংসটা শক্ত হয়ে যাবে। তো মাংস নামিয়ে নিলাম। এখন সেই তেলে আমি মুরগির মাংসটা রান্না বসাবো। এখানে আধা কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন এখানে কিছু গোটা মশলা দিচ্ছি। এখানে আমি দু তিনটা দারচিনি নিয়েছি, কয়েকটি লং এবং পাঁচ ছটির মতো এলাচি নিয়েছি। এলাচিগুলো অবশ্যই একটু থেতো করে দিবেন, এতে করে ফ্লেভার ভালো আসবে। এখানে আমি আধা চা চামচ পরিমাণে কালো গোলমরিচ দিয়েছি এবং দুটা তেজপাতা কেটে দিয়ে দিলাম। এই গোটা মশলা দিয়ে পেঁয়াজের সাথে একটু ভেজে নিতে হবে, এতে করে গোটা মশলা থেকে খুবই সুন্দর একটি ঘ্রাণ আসবে। তো পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এখানে পেঁয়াজ বাটা ব্যবহার করলাম, গ্রেভিটা যেন ঘন হয়। এখানে আমি আধা কাপ পরিমাণে পেঁয়াজ বাটা ব্যবহার করেছি। এখন নেড়ে চেড়ে খুব ভালো করে ভেজে নিতে হবে যেন পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। তো পেঁয়াজের কাঁচা গন্ধ চলে গিয়েছে, ভুনা হয়ে গিয়েছে। এখন আমি এই পর্যায়ে এসে দুই টেবিল চামচ উঁচু করে আদা রসুন বাটা দিয়ে দিলাম। আমি আদা রসুনটা আসলে একসাথে বেটে নিই, আদার পরিমাণ বেশি থাকে, রসুনের পরিমাণটা কম থাকে। আদা রসুন দিয়েও ভেজে নিলাম দু তিন মিনিটের মতো। এখন আমি সেই মিশিয়ে রাখা মশলাটুকু দিয়ে দিলাম। এভাবে মশলা দিয়ে রান্না করে দেখবেন খেতে কিন্তু অত্যন্ত মজার হবে। আসলে এখানে যে মরিচের পরিমাণটা দিয়েছিলাম আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে দিয়ে দিতে পারেন। আমি মশলার বাটিটা ধুয়ে পানি দিয়ে দিলাম, সেই সাথে এখানে আরও আধা কাপ পরিমাণে পানি দিয়ে মশলাটুকু খুব ভালো করে কষে নিতে হবে। এই মশলাটুকু যত ভালো করে কষাবেন আপনার মাংস তরকারি কিন্তু ততই মজার হবে। আমি প্রায় দশ মিনিটের মতো সময় লাগিয়ে কষিয়ে নিয়েছি, পানিও কিন্তু শুকিয়ে এসে তেল উপরে উঠে গিয়েছে। এখন এই পর্যায়ে এসে ভাজা মাংসটুকু দিয়ে দিতে হবে। তারপরে এই মশলার সাথে প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো আমি একটু কষিয়ে নিব ঢাকনা ছাড়াই। এভাবে নেড়ে চেড়ে। চুলার জালটা কিন্তু মিডিয়ামে থেকে একটু বাড়ানো আছে। চার থেকে পাঁচ মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন এখানে গরম পানি দিয়ে দিচ্ছি প্রায় আড়াই কাপ। এর থেকে বেশি আসলে দরকার পড়বে না, ব্রয়লার মুরগিটা সেদ্ধ হয়ে যাবে। এখন নেড়ে চেড়ে মিশিয়ে আমি ঢাকনাটা দিয়ে অপেক্ষা করছি বলক আসার আগ পর্যন্ত। ঢাকনাটা উঠিয়ে দিলাম, বলক এসে গিয়েছে। এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এ পর্যায়ে এই ব্রয়লার মুরগিটা সেদ্ধ হতে কিন্তু বেশি একটা সময় লাগবে না, দশ থেকে পনেরো মিনিটের মধ্যে সেদ্ধ হয়ে যাবে। তবে আমি আজকে এত তাড়াহুড়া করে রান্না করব না, চুলার জালটাকে কমিয়ে রেখে একটু সময় নিয়ে রান্না করব। তো তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো সময় লাগবে আমার এই মাংসটা রান্না করতে। তাহলে মাংসটা খুবই নরম এবং জুসি থাকবে। আমি এখানে কিছু কাঁচামরিচ দিয়ে ঢেকে অপেক্ষা করলাম প্রায় তিরিশ মিনিট। তিরিশ মিনিটের মধ্যে পানিটাও শুকিয়ে এসেছে এবং মাংসটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। মাঝে মাঝে কিন্তু অবশ্যই নেড়েচেড়ে দিতে হবে।
এখন আমি এখানে আধা চা চামচ করে ভাজা জিরার গুঁড়া এবং একটু গরম মশলা গুঁড়াও দিয়ে দিলাম, এতে করে এর টেস্টটা বহুগুণে বেড়ে যাবে। এখানে কিছুটা যেহেতু মশলা দিলাম, এখন একটু নেড়ে চেড়ে ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের মতো। চুলার জালটা এখন আমি একবারে লোতে করে দিয়েছি, এতে করে এর ভেতরে ফ্লেভারটা খুব সুন্দরভাবে ছড়াবে। তো ঢাকনাটা উঠে এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি, চুলাটা বন্ধ করে দিয়েছি। তরকারি গ্রেভিটা দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে এবং তরকারিটা খেতে না জানি কতটা মজার হবে। আশা করছি রেসিপিটি আজকে আপনাদের ভালো লাগবে। আপনারাও রান্নার সময় অবশ্যই একটু সময় নিয়ে চুলার জালটাকে লোতে রেখে মাংসটা সেদ্ধ করবেন, এতে করে মাংসটা যেমন একটু ধীরে ধীরে হবে, মাংসের ভেতরে মশলা ঢুকবে, মাংসের ভেতরে সাদা থাকবে না এবং মাংসটাও থাকবে খুবই সফট এবং জুসি। এভাবে অবশ্যই একবার রান্না করে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন আপু যেটা বলেছিল সেটা সত্যি নাকি। এই মাংস ভুনা ভাত, পোলাও, খিচুড়ি, রুটি পরোটা সব কিছুর সাথে খেতে অসম্ভব মজা লাগবে। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। ছোট ছোট কিছু টিপস দেওয়ার চেষ্টা করেছি যেন মুরগির মাংস রান্নার পরেও পারফেক্ট হয়। আসছে ঈদে আপনারা এভাবে একবার হলেও মুরগির মাংস রান্না করে দেখতে পারেন। আমি আশা করছি সকলের কাছে ভীষণ পছন্দ হবে। ভিডিওটি যদি দেখতে দেখতে ভালো লেগে যায় তাহলে ভিডিওতে একটি লাইক শেয়ার দিতে ভুলে যাবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অনেক বেশি সাপোর্ট করার জন্য। সবাই অনেক বেশি ভালো থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।